আসসালামু আলাইকুম। আজকে আমি হোমমেড একটি পিৎজা বানানো দেখাবো। তো প্রথমে আমি হচ্ছে একটি ডো বানিয়ে নিয়েছি, যেটা ইস্ট এবং আটা, সাথে হচ্ছে একটুখানি চিনি, একটু তেল আর একটু লবণ দিয়ে মেখে নিয়েছিলাম। তারপরে কাঁটা চামচ দিয়ে সেটিকে একটু ফুটো করে দিচ্ছি। আপনারা যেরকম পাউরুটি বা নানরুটি বানান সেরকম একটা ডো বানিয়ে নিলেই হবে। তার উপরে সুন্দর করে আমি টমেটো সস দিয়ে নিচ্ছি। যেহেতু পিৎজা সস রেডি করা নেই, তো আপনি চাইলে এই যে প্রাণের টমেটো সস বা অন্য কেচাপ এই টাইপের এগুলো ইউজ করতে পারেন। এখন আমি দিয়ে দিচ্ছি মুরগিগুলোকে ভেজে নিয়েছিলাম, ঝুরঝুরি করেছি। এর মধ্যে একটুখানি লবণ, একটু গুঁড়া মরিচ, সাথে হচ্ছে আপনার একটু কাঁচা মরিচ দিয়ে এটাকে ভাজলেই সুন্দর এরকম হয়ে যাবে। সাথে চাইলে আপনি একটু চাট মশলা দিয়ে দিতে পারেন এটার সঙ্গে। খেতেও কিন্তু এমনিতেও শুকনো শুকনো ভালোই লাগে। আমি এটাকে সুন্দর করে উপর দিয়ে পিৎজার উপরে ছড়িয়ে দিচ্ছি। সম্পূর্ণ জায়গা ফিল আপ করে দিচ্ছি যাতে কোথাও বাদ না থাকে। দেখতে পাচ্ছেন সবটুকু বিছানো শেষ হয়ে গিয়েছে। এরপরে দিয়ে দিয়েছি ছোট ছোট রিং রিং করে পেঁয়াজ। এটা শুধুমাত্র ডেকোরেশনের জন্য, আপনারা চাইলে এটা স্কিপ করতে পারেন বা আপনারা অন্যান্য সবজি দিয়েও কিন্তু এরকম ডেকোরেশন করতে পারেন। কয়েকটি দিয়ে দিয়েছি। এখানে কিন্তু একটি পেঁয়াজ কেটে নিয়েছিলাম গোল গোল করে, তার উপর দিয়ে আবার ছোট ছোট করে কাঁচা মরিচের টুকরো দিয়ে দিচ্ছি। এটাও এডিশনাল, চাইলে আপনারা স্কিপ করতে পারেন, বাট এটা হচ্ছে যখন খাবেন একটা মুখে কামড় পড়বে তো সুন্দর একটা ফ্লেভার দেবে, এই জন্য এটা দেওয়া। এরপরে আমি চিজ হচ্ছে গ্রেট করে রেখেছিলাম, যার কারণে এটা একটু দলা পাকিয়ে গিয়েছে। আপনারা চেষ্টা করবেন যে হচ্ছে যখন পিৎজাটা বানাবেন তার উপরে গ্রাইন্ডারের মাধ্যমে আপনি গ্রেট করে ফেলবেন, তাহলে সুন্দর পুরোটা বিছিয়ে যাবে। আর এরকম করার কারণে দেখুন আমার এগুলো ছিঁড়ে ছিঁড়ে দিতে হচ্ছে। দেখতে সুন্দর কিন্তু লাগছে, খারাপ না, তাই না? এই পর্যায়ে আমি একটুখানি রাঁধুনির চাট মশলাটা দিয়ে দিচ্ছি। এটা আসলে খেতে অন্যরকম একটা ফ্লেভার দেয়। যখন আপনি এটা খাবেন বুঝতে পারবেন যে আসলে অনেকটা ফ্লেভারফুল হয়েছে। এরপরে হচ্ছে আমি ফ্রাইং প্যানের উপরে ঢাকনা দিয়ে দিলাম। ঢাকনায় একটু অফ করে দেবো, যে ঢাকনার যে ফাঁকাটা আছে এখানে একটু মরিচ দিয়ে নেবেন আপনারা। একদম লো আঁচে আপনারা পিৎজাটাকে হতে দিবেন। দেখবেন যে দশ মিনিটের মধ্যেই আপনাদের পিৎজাটি রেডি হবে।